আপনিও কি free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে চান কিন্তু জানেন না কিভাবে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়? কিভাবে আপনারা free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবেন এটা নিয়ে ইউটিউবে কিন্তু অলরেডি অনেকগুলো ভিডিও দেওয়া আছে, কিন্তু গাইস সেই সকল ভিডিও হয়ে থাকে স্পন্সর ভিডিও অথবা ভিউ বানানোর জন্য ফেক ভিডিও। সেই সকল ভিডিও দেখে কিন্তু আপনারা free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবেন না। লয়ালি free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে হলে কিন্তু আমাদের প্রয়োজন হয় একটি রেওয়ার্ড অ্যাপ, এবং সেই অ্যাপের মাধ্যমে কিন্তু আমাদের কাজ করে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে হয়। সো গাইস আজকের এই ভিডিও তোমাকে সেটাই দেখাবো তোমরা কিভাবে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবা খুবই সহজে। এলে কিন্তু তুমি চাইলে দুই থেকে এক হাজার ডায়মন্ড ইজিলি টপ আপ করে নিতে পারবা, তা আবার সম্পূর্ণ ফ্রি। কিভাবে তোমরা free fire ফ্রিতে ডায়মন্ড টপ করবে সেটা জানতে হলে কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটা পুরো ওয়াচিং করতে হবে, ভিডিওর একটি অংশ মিস করা যাবে না, কারণ ভিডিওর একটি অংশ মিস করলে তুমি কিন্তু free fire ফ্রিতে ডায়মন্ড নিতে পারবা না। পরে কমেন্ট সেকশনে এসে বলতে পারো না ভাই ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারলাম না। ভিডিও শুরু করার পূর্বে গাইস তোমরা তো জানো আমি আমার প্রত্যেকটি ভিডিওতে দুইটি করে উইকলি giveaway থাকি। সো আমাদের নেক্সট ভিডিও উইকলি giveaway উইনারকে তোমরা কিন্তু স্ক্রিনের দুই পাশে দেখতে পারতেছো। এই দুই ভাই কিন্তু আমাদের উইকলি giveaway উইনার, এবং এই দুই ভাই কিন্তু আমি দুইটি উইকলি giveaway করে দিয়েছি এবং তার প্রুফ কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দিয়েছি, চাইলে টেলিগ্রাম চ্যানেলে গিয়ে প্রুফটা দেখে নিতে পারো। এন্ড গাইস আমাদের আজকের এই ভিডিওতে কিন্তু দুইটি উইকলি giveaway থাকছে। উইকলি giveaway পেতে হলে কিন্তু মাস্ট বি ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলকে সাবস্ক্রাইব না করা থাকলে কিন্তু হবে না, পাশে থাকা বেল নোটিফিকেশন সেটা অল সেট করে রাখতে হবে এবং শেয়ার বাটনে ক্লিক করে free fire গ্রুপে ভিডিওটা শেয়ার করে দিয়ে কমেন্ট বক্সে এসে আপনার গেম ইউআইটা কমেন্ট করে দিলে আপনি giveaway তে পার্টিসিপেট করে যাবেন। এই ভিডিও উইকলি giveaway উইনারকে আমরা আমাদের নেক্সট ভিডিওতে প্রকাশ করে দিব। গাইস তোমরা কিভাবে free fire free diamond top করবে সেটা জানার আগে ছোট্ট একটি মাধ্যমে ফুল ভিডিও শুরু করা যাক। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, this Shanto and welcome to Botla Shanto YouTube channel. তো কেমন আছো তোমরা? বড় একটা ভিডিওর সাথে হাজির হয়ে গেলাম আমরা। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো, বাকিটা ফুল ভিডিও ওয়াচিং করো, তাহলে তুমি ফ্রিতে অনেক বেশি বেশি ডায়মন্ড টপ করতে পারবে। গাইস তোমরা যারা যারা এখন আমাদের ফেসবুক পেজ বটলা টিম এটিকে ফলো করেনি তারা তাড়াতাড়ি কিন্তু ফেসবুক পেজ বটলা টিমটাকে ফলো করতে পারো। ফেসবুক পেজের লিংক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি। ওই ফেসবুক পেজে যখনই আমাদের এক হাজার ফলোয়ার কমপ্লিট হবে তখন কিন্তু আমরা দশটা উইকলি giveaway করে দেবো। সো তার জন্য কিন্তু মাস্ট বি ফেসবুক পেজটাকে ফলো করে আসো। গাইস ফ্রিতে ডায়মন্ড টপ করার জন্য কিন্তু সেরা একটি অ্যাপ হচ্ছে ডায়মন্ড এ টু জেড। এটা নিয়ে কিন্তু আমি আমার নেক্সট ভিডিওতে কথা বলেছি এবং কিভাবে তোমরা free fire ফ্রিতে ডায়মন্ড টপ করো সেটাও কিন্তু দেখিয়ে দিয়েছি লাইভ, এবং ডায়মন্ড উইথড্র করে গেমে আসা পর্যন্ত সকল কিছু কিন্তু আমি ওই ভিডিওতে দেখিয়ে দিয়েছি। কিন্তু ভাই আমাদের মধ্যে ম্যাক্সিমাম বান্দাই কিন্তু এই অ্যাপটিকে ডাউনলোড করতে পারতাছে না, এমনকি আমার অন্য ফোনেও কিন্তু অ্যাপটি ডাউনলোড হচ্ছিল না। তো এই প্রবলেমটি তোমাদেরকে আজকে সলভ করে দিব। তার জন্য তোমরা সিম্পলি চলে আসবা মোবাইল স্ক্রিনে অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে আসবা। তোমরা কিন্তু জানো আগের ভিডিও তোমাকে দেখিয়ে দিয়েছিলাম তোমরা কিভাবে অ্যাপটিকে ডাউনলোড করবে এবং অ্যাপটিকে free fire diamond top up করবে। কিন্তু যেহেতু অনেকের ফোনে অ্যাপটি ডাউনলোড হয় না, তাই কিন্তু আমি অ্যাপটির ওয়েব ভার্সন যেটা আছে সেটা কিন্তু নিয়ে এসেছি। এবার অনেকে ভাববা যে ভাই আইডি কি হ্যাক ব্যান হবে, তাহলে তুমি কিন্তু, কারণ ভাই আমি দীর্ঘ এক বছর ধরে ফ্রি ফায়ারে কিভাবে তোমার ফ্রিতে ডায়মন্ড টপ করবো সেটা নিয়ে কিন্তু ভিডিও করে আসতেছি। তার জন্য তোমরা কিন্তু এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবা, সেখানে কিন্তু একটা লিংক দেখতে পারবা,
এই অ্যাপেরই ওয়েবসাইটে তোমরা ঢুকতে পারবা,
ব্রাউজারে ডিরেক্টলি ইনস্টল করতে পারবা, কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না।
সিম্পলি এই লিঙ্কে একটা ক্লিক করে দিলে তোমরা কিন্তু এরকম ওয়েবসাইটে চলে আসবা। তোমরা কিন্তু এখানে তোমার নামটা দিয়ে দেবা, দেন তোমরা কিন্তু সেম ইন্টারফেসে কিন্তু চলে এইখান থেকে তোমরা কিন্তু কাজ করে free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবে।
যাবা
এখানে কিন্তু অনেক ধরনের মিশন এবং দেওয়া আছে, টাস্ক দেওয়া আছে, যেগুলো কমপ্লিট করার মাধ্যমে তুমি কিন্তু free fire ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারবে। এবং এটার পুরো ডিটেল ভিডিও কিন্তু আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, অথবা তোমরা আমার চ্যানেলে গিয়ে ফার্স্ট ভিডিওটা দেখে আসতে পারো, মানে এই ভিডিওর পরের ভিডিওটা, কারণ ওই ভিডিওতে কিন্তু আমি দেখিয়ে দিয়েছি।
পারবা
অথবা আমার এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি ভিডিওর লিঙ্কটা দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে ভিডিওটি ওয়াচিং করে রাখতে পারো।
তো গাইস
আর দেরি কিসের, এখন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাও এবং free fire ফ্রিতে ডায়মন্ড নেওয়া শুরু করো।
যাও সো
গাইস আজকের এই ছোট্ট ভিডিওটা এ পর্যন্ত, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওর সাথে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো, আল্লাহ হাফেজ। আর এই ভিডিও পুরো ডিটেল ভিডিও স্ক্রিনে আসতেছে, চাইলে এই ভিডিওটি দেখে তুমি ফ্রিতে ডায়মন্ড টপ করতে পারো।